ছোট্ট বাচ্চা, তাকে আপনি বুঝালে সে অনেক সময় বোঝে, কিন্তু পিতামাতার একেবারে শেষ বয়সে, বৃদ্ধ বৃদ্ধা বয়সে এমন অবস্থা হয়, তাকে বুঝালেও বুঝতে চায় না। ঠিক কিনা বলুন? কাজে এই বৃদ্ধ বৃদ্ধা বয়সে সন্তান যেন কোনোভাবে পিতামাতার সাথে খারাপ আচরণ, খারাপ ব্যবহার না করে ফেলে, এর জন্য আল্লাহ পাক বলছেন, তুমি তোমার বিনয়ের বাহু, তোমার দয়ার বাহু তোমার পিতামাতার প্রতি অবনত রেখো। সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, পিতামাতা যদি সন্তানের প্রতি জুলুম করে, অত্যাচার করে, তাহলে কি সন্তানকে জাহান্নামে যেতে হবে? আল্লাহর হাবিব বললেন, ওয়াইন জলামানা, ওয়াইন জলামানা, ওয়াইন জলামানা, হা হা হা, পিতামাতা যদি কোনো কারণে সন্তানের প্রতি অন্যায় বিচার জুলুম করে, আর তার প্রতিবাদে সন্তান যদি পিতামাতার সাথে নাফরমানি করে, খারাপ আচরণ করে, তারপরেও সন্তানকে জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ। নবীজি বলছেন, পিতামাতা কোনো কারণে যদি সন্তানের প্রতি অন্যায় ব্যবহার করতে পারে কি পারে না? সবাই যে সঠিক তা কিন্তু নয়। সব পিতামাতার বিবেক, সব পিতামাতার সেন্স কিন্তু একরকম নয়। হতে পারে কোনো পিতামাতার সন্তানের প্রতি জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, এক সন্তানের সম্পদ কম, আরেক সন্তানের বেশি, এভাবে করে দুই বিচার করে ফেলেছে। সাহাবী বলছেন, নবীজি, এরকম যদি পিতামাতা সন্তানের প্রতি জুলুম করে, অত্যাচার করে, আর ও তার প্রতিবাদে সন্তান যদি আবার পিতামাতার সাথে নাফরমানি করে, বেয়াদবি যদি করে ফেলে, তারপরেও কি সন্তানকে জাহান্নামে যেতে হবে? নবীজি বলছেন, হ্যাঁ, পিতামাতার সাথে নাফরমানি করলেই তাকে জাহান্নামে যেতে হবে। তার কারণ পিতামাতার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার অধিকার কোনো সন্তানের নাই। ঠিক কিনা বলুন? প্রিয় বাবাজিরা আমার, এর জন্য কোরআন কারিমের নির্দেশ, পিতামাতার উপরে সবসময় আমাদের বিনয়ের বাহু অবনত রাখতে হবে। এক সাহাবী প্রশ্ন করলেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার পক্ষ থেকে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত ব্যক্তিকে, সবচেয়ে হকদার ব্যক্তিকে? আল্লাহর হাবিব বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ। একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমার পক্ষ থেকে সবচেয়ে ভালো ব্যবহার, সবচেয়ে ভালো আচরণ পাওয়ার উপযুক্ত ব্যক্তিকে? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। বলেন সুবহানাল্লাহ।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে আমি কার সাথে ভালো ব্যবহার করব? তারপরে সবচেয়ে বেশি ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত কে? আল্লাহর হাবিব বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ। এরপরে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইবার তো মায়ের কথা হয়ে গেল, তৃতীয় নাম্বারে তারপরে কার কাছে সবচেয়ে বেশি ভালো ব্যবহার উপযুক্ত? আল্লাহর হাবিব বললেন, তৃতীয়বারও ক্বালা উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ। মায়ের কথা তিনবার বললেন, কয়বার? এরপরে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সন্তান হিসাবে আমার ব্যবহার সবচেয়ে বেশি পাওয়ার, ভালো ব্যবহার পাওয়ার অধিকারী হকদার ব্যক্তি কে? আল্লাহর হাবিব বললেন, ক্বালা আবুকা, তোমার পিতা। সুবহানাল্লাহ। এই হাদিস খানার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতার কথা একবার বললেন, মায়ের কথা তিনবার বললেন। জোরে বলেন কয়বার? আরো জোরে বলেন কয়বার? আচ্ছা, সন্তানের ক্ষেত্রে পিতাও কষ্ট করে, মাও কষ্ট করে, ঠিক কি না? কঠিন রোদ্রে, তাপে, গরমে পিতা হাড় ভাঙ্গা পরিশ্রম করে সন্তানকে লালন পালন করার জন্য আয় রোজগার করে বাড়িতে নিয়ে আসে। অপর দিক থেকে মা তার নিজের সর্বোচ্চ ভালো চেষ্টা প্রচেষ্টা দিয়ে সন্তানকে লালন পালন করে। কাজে সকলের হক এক হওয়ার কথা, ঠিক কি না? কিন্তু হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বাবার কথা একবার বললেন আর মায়ের কথা তিনবার বললেন কেন? কারণ হলো আল্লাহ পাক বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ পাক বলছেন, পৃথিবীর মানুষ, আমি মানুষদেরকে ওয়াজ করেছি, মানুষদেরকে উপদেশ দিচ্ছি, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিউ ওয়া বিল ওয়ালিদাইনি, আমি আল্লাহ পাক মানুষদেরকে উপদেশ দিয়েছি তার পিতা মাতার সাথে, মায়ের সাথে ভালো আচরণের জন্যে। সুবহানাল্লাহ। কারণ কি? হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। তোমাকে ভুলে গেলে হবে না, তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করে দীর্ঘ মাস পেটের মধ্যে স্থান দিয়েছেন। সুবহানাল্লাহ।
দীর্ঘ মাস তোমাকে তোমার মা পেটের মধ্যে স্থান দিয়েছেন। শুধু তাই নয়, গর্ভপাতের মতো, প্রসব বেদনার মতো কঠিন যন্ত্রণা সহ্য করেছেন। এরপরে সেখানেও শেষ হয় নাই, দীর্ঘ 2 থেকে 2.5 বছর তোমার মা তোমাকে দুধ পান করে লালন পালন করিয়ে মানুষ করেছেন। সুবহানাল্লাহ। কাজেই পিতার চেয়ে মায়ের হক 3 গুণ বেশি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এভাবে করে আল্লাহর হাবিব জনাব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক এক করে বহু হাদিসের মধ্যে পিতামাতার হক সম্পর্কে হাদিস বর্ণনা করেছেন। এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচেয়ে প্রিয় আমল আল্লাহ তাআলার কাছে কোনটি? আল্লাহর হাবিব বললেন, সবচেয়ে প্রিয় আমল হলো আল্লাহ তাআলার কাছে সময় মতো নামাজ আদায় করা। সুবহানাল্লাহ। সময় মতো কি আদায় করা? জোরে বলেন, ওয়াক্ত মতো, সময় মতো নামাজ আদায় করা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। আসরের নামাজের সময় হয়েছে, ওই সময় যদি আমরা মনে করি যে আসরের সময় তো প্রায় মাগরিব পর্যন্ত থাকে, কাজ একটু করে নেই, আমার নিজের কাজটা একটু করে নেই, একটু পরে নামাজ আদায় করব। এভাবে নামাজের কথা চিন্তা করতে করতে একেবারে শেষ আসরে আমরা নামাজ আদায় করে ফেলি। আল্লাহর হাবিব বলছেন, এটা আল্লাহ তার কাছে প্রিয় নয়, বরং যখনই নামাজের সময় হবে ওই সঠিক সময়ে ওয়াক্ত মতো নামাজ আদায় করাটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়, পছন্দনীয়। সুবহানাল্লাহ। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, তারপরে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? আল্লাহর হাবিব বললেন, আল্লাহ তাআলার কাছে তারপরে সবচেয়ে প্রিয় পছন্দনীয় আমল হলো পিতামাতার খেদমত করা। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসের মধ্যে প্রথমে নামাজের কথা বলা হয়েছে, আর তারপরে যে কথাটি বলা হয়েছে সেটা হলো পিতামাতার সাথে ভালো ব্যবহার, ভালো আচরণ। সুবহানাল্লাহ।